টয়োটা এক্সিও মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন এখনো অরিজিনাল কালার আছে, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ব্যাকলাইট, সবকিছু অরিজিনাল আছে, অরিজিনাল গ্লাস, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা
এটা অরিজিনাল সিট কভার করা আছে, একদম ফুল লেদারের সিট কভার।
আচ্ছা আচ্ছা ফুল লেদারের সিট কভার। ওকে,
জি, যে ভদ্রলোক ইউজ করছে সে অনেক শৌখিন লোক, একদম ফুল লেদারের সিট কভার সে করছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ ভাই, আমরা দেখতে পাচ্ছি একদম ফুল ফ্রেশ। রাইট।
চারটা রিমই দেখেন অনেক সুন্দর রিম, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের চারটা চাকা।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি কারের ভিডিওতে। তো ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা চলে আসছি আলিমস কার সেন্টারে। ভিডিও শুরুতে আমি আপনাদের আলিমস কার সেন্টারের অ্যাড্রেসটা বলে দিব। তো আসলে আলিমস কার সেন্টারের অ্যাড্রেসটা হচ্ছে একশো সাতষট্টি বাই পঁচিশ E C B to Kalshi road, Matikata cantonment, Dhaka. আসলে এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ডিটেলস এবং প্রোডাক্ট সম্পর্কিত যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। তো আসলে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদের জন্য রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে আমাদের পাশে থাকবেন। এছাড়া যারা ফেসবুকে আমাদের সাথে যুক্ত আছেন, ফেসবুকে আমাদের পেজটা ফলো দিয়ে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আসলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। গাইস, যেটা বলছিলাম, আমরা আজকে আবারও চলে আসছি আলিমস কারে। আলিমস কার সেন্টার থেকে আমাদের সাথে আছে মাসুদ রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আজকে যদিও আলিমস কার সেন্টারে আমাদের সেকেন্ড ভিডিও হচ্ছে, বাট শুনলাম নাকি আজকে আপনাদের শোরুমের কারগুলোর উপরে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জন্য।
জি, সেটা সেটা অবশ্যই অবশ্যই সেটা তো থাকবেই, কারণ হচ্ছে যে ফেব্রুয়ারি মাস শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র একদিন বাকি।
রাইট।
তো আমি আজকে আপনাদেরকে প্রথম যে গাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে হুন্ডাই টাকসন। এটা এর আগেও আপনাদেরকে দেখাইছি, আমি মানে কয়েকবার দেখাইছিলাম, এই গাড়িটা দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি সেই জন্য না, আজকে এই গাড়িটা আমাদের সেল হয়ে গেছে, এখন একটু পরে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে ওয়াশ পলিশ করে তারা যে বডি কিট লাগিয়ে রাখছে, একটু পরে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তাই আজকে এই গাড়িটা দিয়ে শুরু করছি, কারণ হচ্ছে যে ডেলিভারি এক মুহূর্তে, এটা তো বেশ কয়েকবার দেখিয়েছি, মানে আজকে তো আর আজকের পরে তো আর দেখাইতে পারবো না, তাই শেষ দেখানটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 ভাই, আমাদের অডিয়েন্সরা যদি এই কার দেখে সেম কার পারচেজ করতে চায়, আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ, শিওর শিওর শিওর, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সমস্যা নেই।
আমাদের কাছে পাইপলাইন মানে অনেক কালেকশন থাকে, যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে আমাকে আমাদেরকে বললে আমরা অবশ্যই সেটা ট্রাই করবো দেওয়ার জন্য।
আচ্ছা,
আমরা সবসময় চাই যে কাস্টমার আমাদের কাছ থেকে যাতে কোনোভাবে প্রতারিত না হয়, ভালো মানের যেন গাড়ি পায়।
রাইট।
এটা অনেক সুন্দর একটি গাড়ি, এটি হচ্ছে হুন্ডাই টাকসন, এটি হচ্ছে দুই হাজার একুশ মডেল, বাইশে রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি ছিল, একদম একদম একদম। এটা এখন পর্যন্ত যে মানে যে অরিজিনাল চাকা সেটাই আছে, এক্সপার্ট চাকা তো লাগানোই হয় না। গাড়ি চলছে মাত্র উনিশ হাজার কিলোমিটার, একদম ফুল একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি ছিল এটা।
মাত্র উনিশ হাজার কিলোমিটার। আচ্ছা আচ্ছা
তো যে ভদ্রলোক নিচে উনিও খুব ভালো মানুষ, তো আমাদের কাছে আসছে এই গাড়িটা, এর আগেও সে আসছে কয়েকবার, বেশ কয়েকবার দেখছে, কথাবার্তা হয়েছে, কিন্তু ফাইনালি আজকে সে নিয়েই নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন সেটাই দেখাচ্ছি, কারণ হচ্ছে যে এটা সেল হয়ে গেছে আর এটা তো আর এরপরে দেখাইতে পারবো না, তাই আজকে দেখা দিলাম।
রাইট।
মানে আমাদের শোরুমের ভিডিও শুরুতেই আমি প্রথমে এই গাড়িটি দেখালাম, যেটা আজকে আমাদের একটু পরে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো
তো ভাই আসলে এই কারটা যারা নিতে চায়, লাইক এটা তো সেল হয়ে গেছে, সেম কার যদি নিতে চায় তো এটার প্রাইস কেমন রাখা যাবে আমাদের অডিয়েন্সদের জন্য?
এটা হচ্ছে fifty plus minus.
Fifty plus minus. আচ্ছা আচ্ছা,
জি, কন্ডিশনের উপর অনেক কিছু ভেরি করে।
রাইট।
এখন এটার মতোই যে আরেকটা গাড়ি পাবো তা না, এর চেয়ে ভালোও পেতে পারি, এর চেয়ে একটু খারাপও পেতে পারি, মানে কন্ডিশনের
আচ্ছা আচ্ছা, that means হচ্ছে প্রাইসটা কিছুটা আপ এন্ড ডাউন হতে পারে।
হ্যাঁ আপ এন্ড ডাউন হতে পারে। তো এটা অনেক ভালো একটি গাড়ি ছিল, একদম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমাদের অডিয়েন্সদের জন্য নেক্সট কোন গাড়িটা দেখাবেন?
তো হ্যাঁ, আমার হাতের ডান পাশ থেকে শুরু করি, এই পাশ থেকে দেখানো শুরু করি। এটা হচ্ছে
ভাই এই গাড়িটা কি নতুন আসছে? গতদিন দেখলাম না তো।
না, এটা নতুন আসছে, হ্যাঁ এটা নতুন আসছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে টয়োটা এক্সিও, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখনো অরিজিনাল কালার আছে, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ব্যাকলাইট, সবকিছু অরিজিনাল আছে, অরিজিনাল গ্লাস, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে। আচ্ছা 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 আচ্ছা,
তো যারা এটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে।
আর আমি আর একটা কথা বলে নিই, আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Alim's Car Centre, E C B Chattar, Mirpur D S S road, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের কার।
আচ্ছা আচ্ছা।
দেখেন একদম অনেক সুন্দর একটি সিট,
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা ইনসাইড একদম, মানে এটা যে ইউজ কার আপনারা আসলে ডিরেক্টলি না দেখলে বুঝতে পারবেন না, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ এর মতো।
একদম সেম। দেখেন এই যে অনেক সুন্দর একটি, এটা অরিজিনাল সিট কভার করা আছে, একদম ফুল লেদারের সিট কভার।
আচ্ছা ভাই সিটগুলো তো অরিজিনাল, রাইট? আচ্ছা আচ্ছা, ফুল লেদারের সিট কভার, ওকে।
জি, যে ভদ্রলোক ইউজ করছে সে অনেক শৌখিন লোক, একদম ফুল লেদারের সিট কভার সে করছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ ভাই আমরা দেখতেই পাচ্ছি একদম ফুল ফ্রেশ, রাইট।
চারটা রিমই দেখেন অনেক সুন্দর রিম, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের চারটা চাকা।
চাকাগুলো হ্যাঁ একদম ফুল ফ্রেশ।
জি দেখেন এই যে অরিজিনাল লাইট, backlight, headlight, original glass, original colour, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই
আমরা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু ক্রয় করি না, বিক্রয় করি না।
আচ্ছা আচ্ছা, তো ভাই যারা এই সুন্দর গাড়িটা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে বিশ লাখ,
ভাই আমি আগেই বলে দেই আমাদের অডিয়েন্সদের জন্য আজকে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন যারা এই ভিডিও দেখে আপনাদের শোরুমে।
একদম বলে দিয়েছি। কারণ হচ্ছে দেখেন আপনার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটার আস্কিং প্রাইস হচ্ছে বিশ লাখ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে যারা শোরুমে আসবে আপনাদের সাথে যোগাযোগ করলে কিছুটা ডিসকাউন্টে নিতে পারবে।
অবশ্যই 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 ডিসকাউন্ট হবে। তো তারপরে এখন যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হোন্ডা গ্রেস,
তো ওকে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটি মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ একত্রিশে ডিসেম্বর, রেজিস্ট্রেশন দুই হাজার বিশের একত্রিশে ডিসেম্বর।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি একদিন পরে হতো তাহলে অবশ্যই আমরা বলতে পারতাম যে এটা একুশে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাইব্রিড পনেরোশো সিসির গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালার, কোনো প্রকার টাচ আপ নেই, অরিজিনাল হেডলাইট, মানে সবকিছু অরিজিনাল, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
ওকে,
চারটা রিম দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অনেক সুন্দর একটি রিম লাগানো আছে, চারটা চাকা একদম নতুনের মতো আছে।
রাইট।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চাকাগুলা I think পুরো গাড়িটাই মানে একদম নতুনের মতো এবং ফুল ফ্রেশ, আসলে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু বা আদার্স কোনো প্রবলেম নেই।
একদম অনেক সুন্দর,
আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইনসাইড।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা ভাই, এটা কয় সিটের?
এটা হচ্ছে ফাইভ সিটের গাড়ি। আর এটা দেখেন এই যে পিছনে রিয়ার এসি আছে, হ্যান্ড রেস্ট আছে, একদম মানে পনেরোশো সিসির গাড়ির মধ্যে এর চাইতে ভালো গাড়ি হতে পারে না।
ফাইভ সিটের। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এই যে হ্যান্ড রেস্ট আছে, তারপরে ওই যে রিয়ার এসি, এটা একমাত্র হুন্ডা গ্রেজেই পাবেন যে পনেরোশো সিসির গাড়ি ফাইভ সিটার, অথচ রিয়ার এসি প্যান্ট আছে।
রাইট। আচ্ছা আচ্ছা
ব্যাকলাইটটা দেখেন অনেক সুন্দর একটি ব্যাকলাইট, আমি আপনাদের লাইট দিয়ে দেখাচ্ছি।
ভাই, আমাদের অডিয়েন্সদের জন্য লাইটটা একটু অন করে দিবেন। হ্যাঁ ওকে।
ব্যাকলাইটটা অনেক সুন্দর একটি লাইট, এটি হচ্ছে দেখেন একদম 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 সেই সুন্দর।
তো ভাই এই গাড়িটা যারা পারচেস করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটার জন্য একটা ধামাকা অফার আছে, সেটা হচ্ছে এই গাড়িটা যদি কেউ নিতে চায়, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লাখ টাকা। এর মধ্যে আমরা একদম নাম ট্রান্সফার ফুল ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা,
একুশ লাখের মধ্যে নাম ট্রান্সফার ফ্রি।
তার মানে হচ্ছে মাত্র একুশ লাখ টাকায় এই সুন্দর গাড়িটা পারচেস করতে পারবে।
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা ওকে। ভাই ব্ল্যাক এর মধ্যে আমরা খুবই জোস একটা গাড়ি দেখতে পাচ্ছি। আসলে যারা ব্ল্যাক লাভার আছে গাড়ির ক্ষেত্রে, তো আমার মনে হয় যে তাদের জন্য এটা বেস্ট। তো এই গাড়িটা সম্পর্কে আমাদের দর্শকদের জন্য বলবেন।
একদম এটা এটা অনেক সুন্দর একটি গাড়ি। এটা হচ্ছে মিৎসুবিশি পাজেরো স্পোর্টস, এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, এটা হচ্ছে পঁচিশশো সিসির গাড়ি।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো সিসি।
হ্যাঁ, দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে। আচ্ছা আচ্ছা
এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে, আর কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখন পর্যন্ত ইঞ্জিনের কোনো খোলা হয় নাই, মানে কোনো ধরনের ত্রুটি এখন পর্যন্ত হয় নাই। ইঞ্জিনও একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটি এখন পর্যন্ত চলছে মাত্র চৌষট্টি হাজার কিলোমিটার। কাগজপাতি আপডেট করা আছে, একদম নভেম্বর পর্যন্ত আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, এটা হচ্ছে ডিজেল টার্বো ইঞ্জিন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাজেরো স্পোর্টস।
ওকে। আচ্ছা আচ্ছা
এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ।
আচ্ছা আচ্ছা
একদম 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 ফ্রেশ কন্ডিশনের একটি পাজেরো গাড়ি। দেখেন ভিতরে কন্ডিশনটা আপনারা দেখেন।
গাইস এটা কিন্তু ইনসাইড আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমি একটা কথা বলে রাখি, আলিমস কার সেন্টার থেকে আপনারা যে গাড়িগুলো পারচেস করবেন এখানে কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যুর গাড়িগুলো ভাইরা রাখে না। আর তাছাড়া এখানে অলমোস্ট ব্র্যান্ড নিউ।
না, আমরা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু গাড়ি ক্রয় করি না, বিক্রয় করি না। আমরা সবসময় একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো ক্রয় করি এবং বিক্রয় করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কি পাজারো?
হ্যাঁ, পাজেরো স্পোর্টস,
পাজারো স্পোর্টস। আচ্ছা আচ্ছা
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে পিছিয়ে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, যা কিছু পাবেন আপনি সবকিছু অরিজিনালি পাবেন। কারণ হচ্ছে আলিমস কার সেন্টার থেকে একটা জিনিস আপনারা নিশ্চিত থাকতে পারবেন যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু গাড়ি আপনারা ক্রয় করেননি।
আচ্ছা আচ্ছা
আমরা নিজেরাও ক্রয় করি না, আমরা কাউকে এটা কারো কাছে বিক্রিও করি না যে আমরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয়ও নাই, বিক্রয়ও নাই।
আচ্ছা আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি পাজেরো স্পোর্টস। এটা যারা নিবেন তাদের জন্য এটা আমাদের হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে চুয়াল্লিশ লাখ টাকা,
আচ্ছা আচ্ছা, আস্কিং প্রাইস চুয়াল্লিশ লাখ টাকা।
চুয়াল্লিশ লাখ টাকা আস্কিং প্রাইস। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন
রাইট, ওকে,
হচ্ছে ফিল্ডার, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশের নভেম্বরের সাত তারিখ।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি। এই গাড়িটি এখন পর্যন্ত চলছে মাত্র ছয়চল্লিশ হাজার কিলোমিটার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি এখন কাগজপাতি আপডেট করা আছে, নভেম্বর পর্যন্ত আছে, নভেম্বর দুই হাজার চব্বিশ, নভেম্বর দুই হাজার পঁচিশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালার, কোনো প্রকার টাচ আপ হয়নি। সামনে পিছিয়ে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, একদম ফ্রেশ কন্ডিশনের। ব্ল্যাক কালারের দেখেন লেদারের, ফুল লেদারের সিট কভার করা আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা, সিট কাভারগুলো হচ্ছে অরিজিনাল লেদার।
জি, একদম ফুল লেদারের,
আচ্ছা আচ্ছা, ওকে। তো গাইস এটা হচ্ছে ইনসাইড।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা দেখেন, এই যে পিছনে হ্যান্ড রেস্টের ব্যবস্থা আছে,
আচ্ছা আচ্ছা,
এ দেখেন,
বাহ, খুবই চমৎকার।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন। আপনার গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো প্রকার টাচ আপ নেই, একদম অরিজিনাল কালার, অরিজিনাল যে কালারটা সেই কালারটাই আছে।
তো ভাই এইটা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন। এই গাড়িটা যারা পারচেস করবে ভিডিও আপলোডের আগামী পনেরো দিনের মধ্যে, তো তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেন
এটা ছিল মনে করেন আমাদের আস্কিং প্রাইস ছিল একুশ লাখ, এটা আমরা বিশ লাখের মধ্যে দিয়ে দিব।
বিশ লাখের মধ্যে।
হ্যাঁ একদম বিশ লাখ, এটা বিশ লাখে দিয়ে দিব যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ আসে আপনার ভিডিও দেখে আসে যদি বলে, অবশ্যই দিয়ে দিব এটা বিশ লাখ।
ওকে,
আমাদের আস্কিং প্রাইস ছিল একুশ লাখ, একদম বিশ লাখ ফিক্সড।
আচ্ছা আচ্ছা,
এটা এলিয়ন, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, একদম ফুল ফ্রেশ, এগারো মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের আছে। মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
ওকে,
আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আমরা একটা গাড়ি কি পরিমাণে সুন্দর করার জন্য কি করে না থাকি, দেখেন কেমন করে ওয়াশ করি, দেখেন একদম সিট থেকে খুলে সবকিছু পার্ট বাই পার্ট আমরা খুলে একদম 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 এইভাবে সুন্দর করতে চেষ্টা করি।
আচ্ছা,
আমরা পুরাতন গাড়ি বিক্রি করি ঠিক আছে, তার মানে যে আমাদের কাছ থেকে গাড়িটা কিনে নিবে সে কিন্তু পুরান গাড়ি নেয় না, সে একটা নতুন গাড়ি ক্রয় করে। এই জন্য আমরা চাই সর্বোচ্চ ভালো করার জন্য, মানে যতটুকু সুন্দর করা যায় আমরা সর্বোচ্চ ওয়াশ পলিশ করে থাকি।
রাইট, আচ্ছা আচ্ছা,
শুধু এই গাড়িটা আমাদের মানে নিউ কালেকশন, তারপরে আপনাদেরকে শুধু দেখালাম যে আমরা কি পরিমাণ গাড়িটা ফ্রেশ করতে চেষ্টা করি, এই জন্য শুধু দেখাইছি গাড়িটা।
ওকে
এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে A P X package, idle stop, seat power, push start সবকিছু এতে পাবেন।
ওকে,
এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা মাইলেজ হচ্ছে জিরো মাইলেজে বাংলাদেশে আসছে।
আচ্ছা আচ্ছা
জিরো মাইলেজ বলা যাবে না, কারণ হচ্ছে যে একদম ব্র্যান্ড নিউ আসছে, জাপান থেকে তো চলছে, তারপরে শিপে আসছে, একদম মনে করেন যে ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা
এটা একটা ডাক্তার চালিত গাড়ি। এই গাড়িটি এখন পর্যন্ত চলছে মাত্র পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার। কাগজপাতি একদম আপডেট করা আছে ডিসেম্বর পর্যন্ত, একদম ফ্রেশ কন্ডিশনের পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা আচ্ছা,
তো যারা এই গাড়িটি নিতে চান তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এপিএক্স প্যাকেজ, দুই হাজার পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি, এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, সবকিছু অরিজিনাল, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আলিমস কার সেন্টারে আসলে আমরা আপনারা আমাদের কালেকশন দেখতে পারবেন, আমাদের গাড়ি পাবেন।
রাইট, ওকে,
এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে Toyota Prius Alpha seven seater গাড়ি। অনেকে আছে যে ফ্যামিলি মেম্বার বেশি, তারা সেভেন সিটার গাড়ি সন্ধান করেন, তো তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে প্রিয়াস আলফা সেভেন সিটার গাড়ি, সিলভার কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো প্রকার স্ক্র্যাচ নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল কালার।
রাইট,
এখন পর্যন্ত ষোলোর গাড়ি একদম অরিজিনাল কালার পাবেন, অরিজিনাল পাবেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট দিয়ে শুরু করে সবকিছু পাবেন। এতে সবচেয়ে বড় যে জিনিসটা ফ্যাসিলিটি পাবেন এটা হচ্ছে যে এটাতে হচ্ছে সাতটা এয়ার ব্যাগ আছে, seven seat seven air bag. দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে স্টিয়ারিংটা দেখেন একদম ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। এই দেখেন এখানে আপনি কোকের ক্যান রাখতে পারবেন, এই যে চার্জারও আছে, দেখেন চার্জার ব্যবস্থা আছে,
আচ্ছা আচ্ছা,
একদম full fresh condition. A C condition অনেক ভালো।
এটা হচ্ছে ভাই কয় সিটের মধ্যে?
এটা সেভেন সিটার গাড়ি, জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
সেভেন সিটের। আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন লেদারের সিট কভার করা, এসি কন্ডিশন এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
আমি পিছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি সেভেন সিটার। দেখেন এই যে এখন দেখলে মনে হবে যে ফাইভ সিটার, না এটা ফাইভ সিটার না, শুধু টান দিয়ে উঠাই দিবেন, দেখেন সেভেন সিটার হয়ে গেছে।
রাইট,
ফোল্ড করে রেখে দেওয়া যায়, সেভেন সিটার। তো যারা সেভেন সিটার গাড়ি সন্ধান করতেছেন কম বাজেটের মধ্যে ভালো গাড়ি, তো তাদের জন্য এটা এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, Toyota Prius Alpha seven seater, আঠারোশো সিসি হাইব্রিড।
ওকে।
তো যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আস্কিং প্রাইস হচ্ছে
ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
জি, এখন যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে নিশান এক্সট্রেইল। এটা হচ্ছে পাল কালারের একটি গাড়ি,
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশনের। এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি। রিকন্ডিশন মানে ফ্রেশ কন্ডিশন থাকবে, এটাই স্বাভাবিক, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
রাইট,
অপশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্টের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে। দেখেন পাল কালার, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। আর এটা সম্বন্ধে এত বেশি কিছু বলারও নেই, কারণ হচ্ছে যেহেতু রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশন গাড়ি ভালো থাকবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই।
দেখেন হেডলাইট দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের আছে।
Full fresh.
এটা হচ্ছে এটা হচ্ছে যে দেখেন থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা,
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ। ভিতরে কন্ডিশনটা দেখেন, এখানে কোকের ক্যান রাখতে পারবেন, এটা টু হুইলেও চালাইতে পারবেন, শুধু এখানে টু হুইল ফোর হুইল দুইভাবে ড্রাইভ করা যায়। অনেক সুন্দর একটা স্টিয়ারিং দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে হাইব্রিড গাড়ি। হাইব্রিড গাড়ির সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে দেখে নিতে হবে যে গাড়ির সাথে যে চাকাটা দেওয়া আছে ওইটা আছে কিনা, তাহলে আপনার মাইলেজটা অবশ্যই ভালো পাবেন। এখানে মিলে আমাদের গাড়ির সাথে মিলে দেখবেন যে সবকিছু ঠিক আছে কিনা, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমাদের অডিয়েন্সদের জন্য এই গাড়িটার প্রাইস কত রাখবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চল্লিশ লাখ টাকা, তো আসলে কিছু কমবে অবশ্যই।
তো গাইস এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে চল্লিশ লাখ টাকা। আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা ডিরেক্টলি হচ্ছে আলিমস কার সেন্টারে যোগাযোগ করতে পারেন।
দেখেন একদম ফ্রেশ। হ্যাঁ, এটা হচ্ছে ফাইভ সিটের নিশান এক্সট্রেইল, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চল্লিশ লাখ, তো আসলে অবশ্যই কমবে, পাল কালার।
আচ্ছা আচ্ছা।
এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে এটি হচ্ছে রিকন্ডিশন নোহা ডাব্লিউ এক্স বি।
আচ্ছা আচ্ছা।
নোহার মধ্যে সর্বোচ্চ গ্রেড হচ্ছে ডাব্লিউ এক্স বি, এটা হচ্ছে নোহা ডাব্লিউ এক্স বি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে,
এটা হচ্ছে দেখেন টু ডোর পাওয়ার, সিটগুলো দেখেন অনেক সুন্দর, সেভেন সিটের পিছনের সিটগুলো ফোল্ড করে রাখা যায়, ক্যাপ্টেন সিট,
খুবই সুন্দর ক্যাপাসিটি।
একদম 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 অনেক সুন্দর একটি গাড়ি। নোহা ডাব্লিউ এক্স বি মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রিকন্ডিশন গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা।
অপশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। তো যারা নিতে চান তারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন রিমগুলো দেখেন, কারণ হচ্ছে এই রিমটা শুধু একমাত্র ডাব্লিউ এক্স বির সাথেই আসে, হাইব্রিড।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আসলে কিছু কমবে।
আচ্ছা আচ্ছা।
এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে নিশান এক্সট্রেইল, অনেক সুন্দর একটি কালার।
ওকে, রাইট।
এটা অনেকে আর্মি কালার বলে থাকে, আবার কেউ গ্রে কালার বলে থাকে, আবার অনেকে জলপাই কালার বলে থাকে। তো দেখেন অনেক সুন্দর একটি কালার। আমার কাছে কালারটি আসলে আমার ব্যক্তিগতভাবে কালারটি অনেক পছন্দের একটি কালার, অনেক সুন্দর একটি কালার।
ভাই এটা তো গাড়ির অরিজিনাল কালারই, রাইট?
জি, এই গাড়িটি হচ্ছে দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, এখনো একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা। ওকে,
তেরো মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া খুব কমই পাওয়া যায়, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
রাইট,
দেখেন অরিজিনাল গ্লাস, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল হেডলাইট, সবকিছু অরিজিনাল, কাগজপাতি আপডেট করা আছে।
ওকে।
তো যারা এই গাড়িটি নিতে চান নিশান এক্সট্রেইল, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের একটি নিশান এক্সট্রেইল, মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
আচ্ছা আচ্ছা।
তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখেন ভিতরে কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ।
তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা পাবেন অনেক সুন্দর একটি জিপ গাড়ি,
গাইস, যারা আসলে চিন্তা করছেন যে কম বাজেটের মধ্যে ভালো মানের একটা ফ্রেশ গাড়ি কেনা, তারা কিন্তু এই গাড়িটা কিনতে পারেন বা আলিমস কার সেন্টারের ভাইদের সাথে যোগাযোগ করে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু একদম মানে রিকন্ডিশনের ভালো মানের গাড়ি পারচেস করতে পারবেন আপনারা এই শোরুম থেকে।
নিশান এক্সট্রেইল জিপ গাড়ি। হ্যাঁ অবশ্যই কন্ডিশন এবং ইউজ কার ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আলিমস কার সেন্টার, ইসিবি চত্বর, মিরপুর ডিওএইচএস রোড, একদম মেন রাস্তার সাথে আমাদের শোরুমটা। ইসিবি চত্বর থেকে মিরপুর ডিওএইচএস রোডে যাওয়ার সাথে হাতের বাম পাশে পড়বে, একদম মেন রাস্তার সাথে। তো একটা গাড়ি কিনতে গেলে অনেক কিছু বিচার বিশ্লেষণ করে কিনতে হয়, যে আপনি যে কিনতেছেন গাড়িটার কন্ডিশন কেমন, আউটলুকটা কেমন আছে, ইঞ্জিন কেমন আছে, সাসপেনশনটা কেমন আছে, কি ক্যাটাগরির গাড়ি কিনতেছেন, আপনি যে শোরুম থেকে কিনতেছেন সে আসলে ভালো গাড়ি ক্রয় করে কিনা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি ক্রয় করে কিনা, সবকিছু যাচাই বাছাই করে আমাদের থেকে আপনি গাড়ি নিতে পারেন। আমাদের কাছে আসলে একটা জিনিস পাবেন যে কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না আপনি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমরা সেল করে থাকি। তো আমাদের কাছ থেকে আপনার গাড়ি নিতে হবে এমন না, আপনি যেখান থেকেই নেন একটু দেখে শুনে বিচার বিশ্লেষণ করে নিজে দেখবেন আসলে জিনিসটা ভালো পাচ্ছেন কিনা, সবকিছু বিশ্লেষণ করে আপনি নিতে পারেন। তো আপনাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন, আসেন আমাদের শোরুমে একটু ভিজিট করে দেখে যান যে আসলে আমরা কথা কাজে আমাদের সাথে মিল আছে কিনা, আমরা যেরকম বলতেছি আমাদের গাড়িগুলো ঠিক সেম ক্যাটাগরি আছে কিনা। তো আমাদের কাছে আসবেন, আমাদের কাছে আসার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you so much Masud ভাই। তো গাইস, আসলে আমাদের কার কালেকশন এই ছিল। আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সুন্দর গাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারেন। তো দেখা হবে আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching.